বেকারত্ব, বেকারত্ব এমন একটা জিনিস, সেটা একমাত্র সেই বোঝে যে ছেলেটা বেকারত্ব নিয়ে দিনের পর দিন মানুষের কটুকতা, পরিবারের অবহেলায় দিন কাটছে। বেকারত্ব এমন একটা অভিশাপ, সেটা একমাত্র বেকার ছেলেটাই বুঝে। বেকারত্ব কতটা ভয়ঙ্কর সেটা একমাত্র বেকার ছেলেটা ছাড়া এটা কেউ ফিল করতে পারবে না, সে ছাড়া কেউ অনুভব করতে পারবে না। কখনো কখনো মনে হয় বেকার জীবনটা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেকেই শেষ করে দেই, কিন্তু সে সেটাও করতে পারে না। যখন একটা ছেলে অনেক পড়াশোনা করার পরে একটা চাকরির জন্য ঘুরতে থাকে বিভিন্ন অফিসে, বিভিন্ন প্রতিষ্ঠানে, কিন্তু তারপরেও একটা চাকরি জুটে না তার কপালে। যখন প্রতিটি প্রতিষ্ঠানে, প্রতিটি অফিসে, প্রতিটি জায়গায় শুধু সিভি জমা দিয়ে যাচ্ছে দিনের পর দিন, কিন্তু কোনো জায়গা থেকেই রিপ্লাই আসে না, তখন পরিবারের প্রতিটি মানুষ তাকে নিচু চোখে দেখে। শেষ পর্যন্ত শুনতে হয়, ঠিক মতো পড়াশোনা তো করোনি, তার জন্য চাকরি পাচ্ছ না। যদি ঠিক মতো পড়াশোনা করতে তাহলে তো চাকরি পেতে। আরও বলে, করিমের পোলা চাকরি পেয়েছে, লাখ লাখ টাকা ইনকাম করছে, অমুকের পোলা এই করছে সেই করছে, আর তুমি কি করতে পারো? তুমি কি করতে পারো? শুধু বাবার গাড়ির উপর বসে খেতে পারো, সারাদিন টই টই করে ঘুরে বেড়াও, আর খাওয়ার সময় আসলে শুধু গিলতে পারো, আর কি পারো? তখন মনে হয় এই জীবনটা শেষ করে দেই। আবার তাদের কথার উত্তর দিলে বলে, এমন বেয়াদব ছেলে জন্ম দিয়েছি, অন্যথায় বলে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য। তখন সেই বেকার ছেলেটার মনের মধ্যে কীরকম জ্বর উঠে সেটা একমাত্র সেই জানে। তাই আমি বলি কি, শুনেন, মন দিয়ে শুনেন প্রিয় ভাই আমার, প্রিয় বোন, এই দুনিয়ায় যদি আপনার পকেটে টাকা না থাকে তাহলে আপনার পরিবারও আপনাকে নিচু চোখে দেখে, আর সমস্ত আগেই আপনাকে ঘৃণা করবে। তার প্রমাণ আমি নিজেই, আমি নিজেই তার প্রমাণ। এই সমাজে যে ছেলেটার একটা চাকরি নাই, বেকার চলাফেরা করে, সেই ছেলেটার এই সমাজে কোনো মূল্য নাই। তাই আমি বলি শুনেন, মানুষ পড়ালেখা কেন করে? একটা চাকরির জন্য, তাই না? না ভাই, পড়াশোনা করলেই যে আপনি চাকরি পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। আর আপনি আমি আমরা সবাই যদি চাকরির পিছনে ছুটি, তাহলে আপনার আমার আমাদের বেকারত্ব কখনোই দূর হবে না। কারণ এই দেশে যতটা পরিমাণ স্টুডেন্ট আছে তত পরিমাণ চাকরি কিন্তু নেই, ততটা পরিমাণ চাকরি দেওয়া কখনোই সম্ভব নয়। আর চাকরি মানেই চাকর। এখন আপনি কি চাকর হয়ে চাকরি করবেন নাকি অন্য কিছু করবেন? এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, অন্য কিছু কি করব? শুনেন, আপনি এমন কিছু করেন যেন আপনি চাকরির জন্য কারো কাছে যাওয়া না লাগে, আপনার কাছে যেন মানুষ চাকরির জন্য আসে। এক কথায় আপনি মানুষকে চাকরির জন্য চাকরি দেবেন।
আপনি কেন প্রতিষ্ঠানের চাকর হবেন? আপনি প্রতিষ্ঠানের মালিক হবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি চাকর হবেন নাকি মালিক হবেন? যদি মালিক হতে চান তাহলে আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি কিভাবে মালিক হব। শোনেন প্রিয় ভাই আমার, প্রিয় বোন, একজন চাওয়ালা যদি দেশের প্রেসিডেন্ট হতে পারে তাহলে আপনি কেন পারবেন না? আপনি তো চাওয়ালার চাইতেও হাজার হাজার গুণে ভালো। শুধু আপনার ইচ্ছা শক্তি নাই। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনি অবশ্যই কিছু করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি অবশ্যই অবশ্যই অনেক কিছু করতে পারবেন। মানুষের অসাধ্য এমন কিছু নেই দুনিয়ায়, দুনিয়া মানুষের এমন কিছু নেই অসাধ্য। শুধু প্রয়োজন ইচ্ছা শক্তি, ধৈর্য, কঠোর পরিশ্রম আর সঠিক লক্ষ্য। এগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনাকে সফলতা থেকে কেউ আটকাতে পারবে না। তাই কখনো কখনো নিজেকে ছোট মনে করবেন না। তাই এখনই সিদ্ধান্ত নিন, সিদ্ধান্ত আপনার, আপনি কি চাকরি করবেন নাকি মালিক হবেন।